হাই ফ্রেন্ডস, তো প্রতিদিনের মতো আবারও আজ lunch ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ সোমবার, চলুন দেখাই কি কি রান্না করেছি। এখানে আছে ভাত, আর এখানে আছে পুঁই মেচুরি, সিম, বেগুন, মূলো, আর তার সাথে আছে মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি, এটা খুব ফেভারিট আমাদের। আচ্ছা, এখানে আছে পাবদা সর্ষে দিয়ে, পাবদা মাছ সর্ষে দিয়ে ঝাল। আর এখানে করেছি বড়ি আলু পোস্ত। বড়ি আলু পোস্তটা একটু ঝোল ঝোল রেখেছিলাম, কিন্তু শুকনো হয়ে গেছে দেখছি। এই যে বড়ি আলু পোস্ত, এটা আমার বরের খুব পছন্দের খাবার। আর এখানে আছে সিলভার কাপ মাছের তেল ঝাল। এই যে মাছের মাথাটা একদম বিশাল বড় দেখছি। আর এখানে আছে রুই মাছের কালিয়া, একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু মাংসের মতো কষা কষা করে কালিয়া করেছি। আর এই যে আছে টমেটোর চাটনি। এই আর কি রান্না বান্না। তা এখনকার মতো এটুকুই। এবার খেতে দেবো, খেয়ে দিয়ে স্কুল যাবে। আবার পরে দেখা হচ্ছে। টাটা।